তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের দাদা, আমার ছোট বোন আর আমি এই লুকে আমাদের তিনজনে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। আর হলো আমরা কেন সাজুগুজু করেছি, কারণ আমার আজকে সেকেন্ড অ্যানিভার্সারি, তাই পুজো দিতে যাচ্ছি মায়ের মন্দিরে। তোমরা সবাই কাম ভালো কামনা শুভকামনা করো যাতে তোমাদের দাদা আর আমি ভালো থাকি আর যে কাজটা করছি যেন খুব তাড়াতাড়ি এগোতে পারি তোমাদের আশীর্বাদে। আর কি বলবো, চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
আমি, দিদি আর জামাইবাবু মন্দিরে যাচ্ছি পুজো দিতে। এই যে দিদির হাতে ডালা, সবাই আশীর্বাদ করো কিন্তু আমার দিদি আর জামাইবাবু যেন একসাথে থেকে সারা জীবন ভালো থাকতে পারে। আর আমার দিদি ইউটিউবে চ্যানেল করছে, হয়তো অনেকেই জানো, S T lifestyle two. তো সবাই ওকে আশীর্বাদ করো যেন ওদের যেটা করছে ইউটিউবে যেন সাকসেস হতে পারে খুব শীঘ্রই, আর দুজনে যেন সারা জীবন একসাথে থেকে যেন সব আশা পূর্ণ করতে পারে। সবাই আশীর্বাদ করো বন্ধুরা, প্লিজ। তো মন্দিরে গিয়ে দেখাও,
চলো বন্ধুরা মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা টোটোতে বসে পড়েছি, মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমার বাড়ির থেকে মন্দির মাত্র দশ মিনিটের রাস্তা। তো বন্ধুরা সেদিন প্রচণ্ড রোদ ছিল আর গরমও ছিল, তাই আমরা টোটোতেই করে যাচ্ছি, সাথে বোনও ছিল। চাইলে কিন্তু আমরা হেঁটে যেতে পারতাম বন্ধুরা, কিন্তু আমরা টোটোয় করে যাচ্ছি। আর এই যে আমরা মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি, মন্দিরের বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। যারা Ranaghat এর বাসিন্দা তারা তো জানোই নিস্তারিণী মন্দিরের সম্পর্কে। তাই আমরা এখানে মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি। তখন প্রায় সকাল নটা সাড়ে নটা বেজে গেছে। এই যে আমরা মন্দিরের ভেতরেও ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। মার মুখটা তোমাদেরকে প্রথমেই দর্শন করে দিই, মাকে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আমরা পুজো আরম্ভ হয়ে গিয়েছে, আমরা পুজোয় বসেও পড়েছি। তখন মন্দিরটা বেশ ফাঁকাও ছিল, ভালোভাবে ফাঁকায় ফাঁকায় আমরা পুজো দিতে পারলাম বন্ধুরা। শান্ত লাগছে, যে মাকে পুজো দিতে পারলাম বন্ধুরা সকাল সকাল এসে। এটাই আমার প্রথম টার্গেট ছিল মাকে পুজো দেওয়ার। আর দেখতে পাচ্ছ বাইরের মন্দিরের দৃশ্যটা অনেকটাই দক্ষিণেশ্বরের কাঠামো মন্দিরটাই বন্ধুরা। আর মা খুব জাগ্রত এখানকার মা। তো তারপরে আমরা পুজো দেওয়ার পরে একটু মাকে আরতিও করে নিচ্ছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, আরতি করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। তো বন্ধুরা, ইউটিউবে যেই কাজটা আমরা দুজন মিলে করছি, তোমাদের দাদার আমি, সেটা তাড়াতাড়ি যেন সফল হতে পারি সেটাই মায়ের কাছে চাওয়া আমাদের এই আমাদের বিবাহবার্ষিকীর দিনে। আর এই পাশে দেখতে পাচ্ছ বড় শিবলিঙ্গ দেখতে পাচ্ছ বন্ধুরা। আর তোমাদেরও সাপোর্টের প্রচুর প্রয়োজন, তোমরা সাথ দিলেই আমরা তাড়াতাড়ি করে এগোতে পারবো বন্ধুরা। আর আমরা পুজো দিয়ে দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছি। আর ইনি হলো বাবা, মানে আমার শ্বশুরমশাই বাবা হন। তো তাকে প্রসাদ দিচ্ছি, একটু তারও কাছেও আশীর্বাদ চেয়ে নিলাম। তিনি হলো গুরুজন, তাদের আশীর্বাদ না হলে চলে বন্ধুরা। তো তার জন্যই সে পুজো দিয়ে বাড়ি চলে এসে প্রসাদটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা সবাই মিলে চেঞ্জ করে সকালে জলখাবারটা খেয়ে নিলাম। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত। কারণ বন্ধুরা আমি খুবই ব্যস্ত ছিলাম, বেশ বেলাটা অনেকটাই হয়ে এসেছিলো, সাড়ে দশটা এগারোটা বেজে গিয়েছিলো, আর আমি খুবই ব্যস্ত ছিলাম বন্ধুরা। আর দেখতে পাচ্ছ আমি মাংস আলু প্রথমে কাটলাম, এরপরে যে পাঁচ ভাজা হবে সেইগুলো আমি কাটার প্রস্তুতি নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে মেনুতে কি কি পদ হতে চলেছে সব পদগুলো শেয়ার করব তোমাদের সাথে এক এক করে, সাথে থেকো বন্ধুরা। আর এই সব পদ আজকে আমি নিজের হাতে রান্না করব। আর দেখতে পাচ্ছ আগে সবজিগুলো কাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপরে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, মাংসে যেগুলো প্রয়োজন হয় সেগুলো কাটছি। আর প্রথমে পেঁয়াজ কাটছি। আর আমার পেঁয়াজ কাটতে কাটতে চোখেও জলও এসে গেছে, এত পেঁয়াজে ঝাঁজ ছিল বন্ধুরা। আর প্রচণ্ড গরমও পড়েছিল। আর আমি বটিতে কাটতে আমার ভীষণই ভালো লাগে, আর আমি তাড়াতাড়ি ফার্স্ট কাটতে পারি বটিতে। অনেকেই চাকুতে কাটতে পারে, আমার কিন্তু বটিতেই পছন্দ হয় কাটা সবজি। তোমাদের কাদের কাদের পছন্দ হয় বটিতে কাটা সবজি, তো কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। তো টমেটো কাটা হয়ে গিয়েছে, এরপরে আমি আদা কাটলাম, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আদা, টমেটো, পেঁয়াজ কাটাও হয়ে গিয়েছে বন্ধুরা। এরপর আমি রসুনটা ছাড়াচ্ছি, দেখতেই পাচ্ছ সেটা বন্ধুরা। তো আমি একটু মাংসেতে রসুনটা বেশি দিই, কারণ আমার রসুনটা একটু বেশি ভালো লাগে। এরপরে দেখতে পাচ্ছ আমি তোমাদের সাথে এটাও শেয়ার করে দিচ্ছি মাংসটা। এটা হলো খাসির মাংস, দেখতে পাচ্ছ। আর আমি খাসির মাংস খেতে ভীষণই ভালোবাসি। আর তোমরা খাসির মাংস খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখতেই পাচ্ছ লাল লাল কি সুন্দর খাসির মাংস, আমার তো জিভে জলই এসে গেছে, এই যে দেখতে পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, থালাতে বাটা মাছ বড় বড় সাইজের আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আমি পাঁচ ভাজা বসিয়েও দিয়েছি, এই যে সাইডে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ওই পাশে আমি মাটনটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো মাটন ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা। এরপর আমি খুবই ব্যস্ত ছিলাম বন্ধুরা। এরপর দেখতে পাচ্ছ আমি কড়াইটা ভালোভাবে মুছে নিলাম, ভেতরে জল ছিল বলে। এরপর মুগ ডাল দিয়ে দিচ্ছি বন্ধুরা। মুগ ডাল দেওয়ার পর এবার ভালোভাবে মুগ ডালটাকে নাড়াচাড়া করে নেবো বন্ধুরা, না হলে কাঁচা মুগ ডালের থেকে কাঁচা একটা গন্ধ বেরোবে, সেই কারণে ভালোভাবে আমি একটু ভেজে নিয়ে নেবো মুগ ডাল। এরপর দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালোভাবে ভেজে আমি জল দিয়ে দিলাম। বন্ধুরা এই মুগ ডাল সেদ্ধ হতে হতে এরপরে আমি অলরেডি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই যে চাল, এবার আমি ভাতটা বসিয়ে দেবো। বেলাটা অনেকটাই হয়ে এসেছে বন্ধুরা, তো আমি সেই কারণে এক পাশে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আর অন্য পাশে ভাতটা বসিয়ে দিয়েছি, যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়, সব পদে রান্নাগুলো কমপ্লিট আমি যেন তাড়াতাড়ি ঠিকভাবে করতে পারি। তো ভাত বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর তারপরে যে পাঁচ ভাজা প্রথমে করেছিলাম তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। আর বাকি কিছু সবজি ছিল, সে বাকি সবজিগুলো আমি হলুদ মাখিয়ে নিচ্ছি, লবণ আর হলুদ, কারণ বাকি সবজিগুলোও তো ভাজতে হবে বন্ধুরা। তারপরে বাকি সবজিগুলো আমি আবার ভেজে নিলাম বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো ডালের জন্য মাছের মাথা রয়েছে, কাতলা মাছের মাথা। আমি সেটাকে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই পাশে দেখতে পাচ্ছ মাংসের আলু রয়েছে। এই যে সেই মটন ধোয়াটা আমি পাশে রেখে দিয়েছি।
তো বাকি সবজিগুলো আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। এরপর আমি মাছটা রান্নার প্রস্তুতি নিচ্ছি। আগেই প্রথমে কড়াইতে একটু মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি যাতে আমার সুবিধে হয়, সেই জন্য আমি মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। একটু হলুদ দিয়ে নিচ্ছি যাতে কালারটা ভালো আসে আর ভাজাটাও যাতে ভালো হয় সেই কারণে। এবার আমি এই মাংসের আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখলেই ফাইনালি সেই আমি মুগ ডালটা সেদ্ধ করে নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি প্রেশারে দিয়েছিলাম বন্ধুরা, প্রথমে কড়াইতে করেছিলাম, দেখলাম ভালো একটা সেদ্ধ হয়নি বলে আমি আমি প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। এরপরে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এর মধ্যে হলো মাছের ঝোলের মধ্যে আমি দিয়েছি পোস্ত, একটু সর্ষে বেটে নিয়েছি, আর তার মধ্যে একটু লবণ আর হলুদ আর একটা পেঁয়াজ দিয়েছি বন্ধুরা। তো এই মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, সেটা দেখতে পাচ্ছ। আর কি কি মশলা দিয়েছি সেটা কিন্তু তোমাদের সাথে বলেই দিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি অলরেডি মাছ ভেজে রেখেছি, বাটা মাছ, আর ডালের জন্য মাছের মুড়ো ভেজে রেখেছি। আর এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি জল ঢেলে দিলাম। তোমরা যে যেরকম ঝোল খেতে ভালোবাসো, যে যেরকম পছন্দ করো সে সেভাবে জল দিতে পারো বন্ধুরা। কারণ আমি একটু জল বেশি জল দেওয়া পছন্দ করি না, আর পাতলাও পছন্দ করি না, আবার গাঢ়ও পছন্দ করি না, যেটা মিডিয়াম হয় আমি সেইভাবে করছি। এই যে তোমাদের দাদাভাই আবার একটু রান্নাঘরে এসে দেখে গেল যে কতদূর রান্না এগিয়েছে। আর আর তোমার দাদাভাইকে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আনতে বলেছিলাম, তাই আনলো, এনে দিল। তারপর দেখতে পাচ্ছ মাছের ঝোলটা বেশ ফুটছে আর কালারটা দেখতে পাচ্ছ দারুণ এসেছে বন্ধুরা। তো বন্ধুরা প্রায় মাছের ঝোল হয়ে এসেছে। আরও একটা কথা বলতে চাই বন্ধুরা, তোমরা এইভাবে ট্রাই করতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে খেতে। আর এই পদটা, যা যা পদ আমি আজকে রান্না করব সব কিছু আমার মায়ের কাছ থেকেই শেখা বন্ধুরা, কারণ আমার শাশুড়ি মা তো নেই, তাই আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার বিয়ের আগেই আমার সব কিছুই শেখা। আর শুধু আমি নই, আমার সব, আমরা তিন বোনই আমার মা আমাদের বিভিন্ন পদে রান্না শিখিয়েছে, ভালো ভালো রান্না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। আর আমি নামিয়েছি, বেশি গাঢ়ও করিনি আবার বেশি পাতলাও করিনি, মিডিয়ামভাবেই রেখেছি যাতে খেতে ভালো লাগে সবার। তো দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম মাছটা।
এরপর দেখতে পাচ্ছ আমি ডালে জলও ঢেলে দিয়েছি, আর ওই পাশে ডালটা ফুটছে। আর আমি এভাবে প্রেশারে আমি একটু লবণ আর একটু তেল দিয়ে নেবো, লবণ নুন আর একটু তেল দিয়ে নেবো। আমি মাটনটা আমি সেদ্ধ করে নেবো প্রেশার কুকারে। তো দেখতে পাচ্ছ এক এক করে আমি নুন তেল হলুদ দিয়ে নিয়েছি। এবার মাটনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা সিটিও দিয়ে নেব বন্ধুরা, যাতে আমার কষতে সুবিধাও হয় আর তাড়াতাড়িও হয়। তোমরা এভাবে ট্রাই করতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে বন্ধু বন্ধুরা। এরপর বন্ধুরা সব মাটন দেওয়ার পর আমি প্রেশারের মুখ ভালোভাবে আটকে দিলাম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে মটন সেদ্ধ হতে থাকবে আর আমি অন্যদিকে বাকি কাজগুলো সারতে পারবো বন্ধুরা। আর দেখতে পাচ্ছ ডাল কড়াইতে ফুটছে, হয়েও এসেছে। আর আমি মাছের মুড়োটা ভালোভাবে টুকরো টুকরো করে নিচ্ছি, কারণ ডালের সাথে যাতে ভালোভাবে মেশে, মাছের মাথা দিয়ে তো ডাল হবেই বন্ধুরা। আর এই মাটন সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর প্রচণ্ড গরম ছিল। এরপর আমি মাটন বসিয়ে দিয়েছি, ডাল ঠাল সব রেডি সেডি হয়ে গিয়েছে। আর এইদিকে মাটন সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি কড়াইতে তেল দিয়ে এর মধ্যে একটু জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা আমি মাটন চারটে থেকে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি, যাতে আমার সুবিধে হয় কষানোর জন্য। আর দেখতে পাচ্ছ আমি কড়াইতে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর দু থেকে তিন মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেবো বন্ধুরা, সেটা তোমরা ভালোভাবে দেখতেই পাচ্ছ। আর আমি সব মশলা এক একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর ভালোভাবে বাটিতে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে হলো দুটো টমেটো, ধনে জিরে, রসুন, আদা আর গোটা গরম মশলাও দিয়েছি। আমি বাকি অর্ধেক মশলা দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি, কারণ সব মশলাটা লাগবে না বন্ধুরা। এরপর আমি মশলাটাকে ভালোভাবে কষাবো। তারপর আন্দাজ মতন আমি হলুদ দিয়ে নিচ্ছি, তারপর আন্দাজ মতন লবণ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এক এক করে সব কিছু দিয়ে নিচ্ছি মশলাটাকে মশলার মধ্যে। তারপরে সেই সেদ্ধ করা মটনগুলো আমি মশলার মধ্যে দিয়ে নিলাম। এরপরে ভালোভাবে মশলাটাকে মশলা আর মাংসটাকে ভালোভাবে আমি কষাবো।
তো দেখতে পাচ্ছ কাছ থেকে দেখানো তোমাদেরকে চেষ্টা করছি বন্ধুরা। এরপর আমি কালার করার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি। তোমরা এর জায়গা চাইলেও স্কিপ করতে পারো, এখানে নাও দিতে পারো। তা আমি কালারের জন্য আমি মাংসটাকে কালার আনার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম বন্ধুরা। আর আগের থেকে পেস্ট করা ছিল, আমি কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা এরপরে আমি ভালোভাবে মাংসটাকে কষাবো যতক্ষণ না গায়ের থেকে তেল ছেড়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা বেশ এসেছে। এরপর আমি ভাজা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা কষানোর পর, ভালোভাবে কষানোর পর আমি জলটা ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ সেটা বন্ধুরা। তো বন্ধুরা মাংস করার পর আমি লাস্টে পাঁপড় ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি পাশে বসিয়ে দিয়েছি পাঁপড় ভাজা। মোটামুটি সব রান্না হয়ে গিয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ লাল লাল কষা মাংস, আর আমি পাঁপড় ভাজা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমার পাঁপড় ভাজাও সে হয়ে গেছে। এরপর মাংসটাকে বন্ধুরা আমি প্রেশারে দিয়ে নিয়েছি, কারণ একটু সেদ্ধ হতে সেদ্ধটা কম ছিল সেই কারণে। আর বেলাটা বেশ অনেকটাই হয়ে গিয়েছিলো তখন বন্ধুরা, প্রায় তিনটে বেজে গিয়েছিলো, তিনটে সাড়ে তিনটে। সেই কারণে আমি ই করে নিয়েছি, প্রেশারে একটু সিটি দিয়ে নিলাম। এই যে মাংসও হয়ে গিয়েছে, সাথে স্যালাড, আর এটা হলো পা বাটা মাছ, আর এই যে মাছের মাথা দিয়ে ডাল, আর এইখানে পাঁচ ভাজা আছে, আর এই যে আমের চাটনি। বন্ধুরা আমি কি কি পদ রান্না করেছি সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, শেয়ার করে দিলাম বন্ধুরা। আর এইসব রান্না আমার মায়ের কাছ থেকে আমার শেখা বন্ধুরা। তো চলো আরও একবার দেখিয়ে দিই ভালোভাবে। এই যে দেখতে পাচ্ছ লাল লাল কষা মাংস, খাসির মাংস, এখানে স্যালাড আছে দেখতেই পাচ্ছ। আর আমি হাঁড়িটা মুছছি কারণ এতে ডাল ঢালবো বলে বন্ধুরা।
তো বাটা মাছ ওই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই হলো মাছের মাথা দিয়ে ডাল, ভাত, পাঁচ রকম ভাজা, চাটনি। তো এই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। এরপরে চলো খাওয়ার পর্ব শেষ হলো, এরপরে হলো সন্ধে হয়ে এসেছে বন্ধুরা। আর তোমাদের দাদাভাই আমার আমাদের জন্য মানে একটা ছোট Celebration করছি কেক দিয়ে, যেটা বিবাহবার্ষিকী হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সেটা। আর পাশে বাবাও ছিল। তো পাশ থেকে বোনও ছিল, ও ভিডিওটা বানাচ্ছিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমাদের দাদার আমি কেকটা কাটছি। তো ফার্স্টে আমি তোমার দাদা ভাইকে কেকটা খাইয়ে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এরপরে তোমাদের দাদা ভাই আমাকে খাইয়ে দিল। তো খুব আনন্দ করলাম, মজা করলাম। সারাদিন সকাল থেকে খুব ভালোভাবে কাটলো। আর বাবাকে খাইয়ে দিলাম আমরা দুজন মিলে। তো ভিডিওটা কেমন লাগছে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
হুম, পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে। স্টিলের বাটি ভালো হয়েছে।
হুম।
হ্যাঁ, এ দেওয়ার কি দরকার ছিল, তুমি ভালোবাসলে হবে, সারা জীবন সাথে থাকবে, পাশে থাকবে, এটাই আমার কাছে অনেক, এটা তো জানো।
তাই তাই
হ্যাঁ
না, আর একটা আর একটা গিফট আছে।
গিফট,
নাও।
ও বাবা কি সুন্দর হয়েছে, কবে করেছো এটা প্ল্যান?
এইটা এক মাস আগে প্ল্যান করা আছে।
ও বাবা আমার তো জানাও নেই।
হ্যাঁ, সারপ্রাইজ।
খুব সুন্দর হয়েছে, তাহলে তুমি একটু পরিয়ে দাও। কি নিয়ে এসেছে আমার জন্য আমার সেকেন্ড বাস অ্যানিভার্সারিতে। তো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদের দাদা ভাইয়ের চয়েস কিন্তু এটা। আর প্রথম অ্যানিভার্সারিতে যা দিয়েছে তোমাদের সাথে পরে নেক্সট ব্লগে শেয়ার করে দেবো।
তোমার পছন্দ হয়েছে?
হুম, খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আর তোমার ডিজাইন তো সুন্দরই হওয়ার কথা, তুমি খুব সুন্দর দিয়েছো, আমার খুব পছন্দ হয়েছে, মনের মতন হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু শেয়ার করলাম। বাড়ির পুজোর থেকে, পুজো দেওয়ার থেকে মন্দিরে যাওয়া, বাড়িতে রান্না করা, কি কি রান্না করলাম সব পদেই তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর লাস্টে এই দাদা, তোমাদের দাদাভাই এই সারপ্রাইজটা দেবে, আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি। আর এমনি তোমাদের দাদাভাই আমার দু বছর বিবাহবার্ষিকী হয়েছে, বিবাহবার্ষিকী প্রথম বছর আমাকে লাল পলা দিয়েছে, একটা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো বন্ধুরা। আর সেকেন্ড বাৎসরিকতে বিবাহবার্ষিকীতে আমার এই কানেরটা দিয়েছে, এই ঝুমকো কানেরটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা বলবে বন্ধুরা। প্রচণ্ড ঘেমে গিয়েছি দেখতে পাচ্ছ, আর একটু কাজকর্ম করে উঠলাম বলে বন্ধুরা। তো ব্লগটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তো এই পর্যন্তই শেষ করছি বন্ধুরা, আবার চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।
হুম, টাটা।